নমস্কার, আপনারা দেখছেন Tuhinar healthy ranna। আজ আমি তৈরি করেছি ঝাল কদম পিঠে। পিঠে সাধারণত মিষ্টি মিষ্টি হয় বা নারকেলের পুর দিয়েই আমরা তৈরি করি, কিন্তু আজ আমি তৈরি করেছি চিকেনের পুর দিয়ে। এটা খেতে অত্যন্ত সুস্বাদু আর একদমই চটপটা স্বাদের ঝাল ঝাল হবে। যাই হোক, আমি সবার প্রথমে নিয়ে নিলাম চালের গুঁড়ি। আমি এক বাটির থেকে একটু কম চালের গুঁড়ো নিয়ে নিলাম, আর এটা আমার কেনা চালের গুঁড়ো। আর এটাকে আমি গরম জল দিয়ে ভালো করে মেখে নেব। তবে তার আগে দিয়ে দিয়েছি একটুখানি নুন, কারণ নুন একটু চালের গুঁড়োতে দিতেই হবে। আর এখন ভালো করে এটাকে মেখে নেব ঠেসে ঠেসে। মাখাটা খুব মোলায়েম করে করতে হবে, তবেই কিন্তু পিঠে সুন্দর হবে। তাই খুব সুন্দর করে মেখে আমি 10 মিনিটের জন্য চাপা দিয়ে রাখলাম। এইটা মিনিট 10 চাপা দেওয়া থাক, ততক্ষণে আমি ওইদিকে পুরটা রেডি করে নেব। গ্যাসে একটা কড়া বসিয়ে দিলাম আর তাতে দিয়ে দিলাম জল। এখন এতে দিয়ে দেবো একটুখানি নুন আর দিয়ে দেবো চিকেন। আমি অল্প একটুখানি সলিড মাংস রেখে দিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর এইটাকে ভালো করে সিদ্ধ করে নেব। জলটা এমনভাবে দিতে হবে যেন খুব বেশি না হয়, চিকেনটাও সিদ্ধ হবে আর জলটাও একদম মরে যাবে। এদিকে জল একদম মরে গেছে আর আমি চিকেনটাকে একটা জায়গাতে নামিয়ে নিলাম। আর এখন চিকেনটাকে আমি এখন টুকরো টুকরো করে নেব। চিকেনটাকে এই গরম অবস্থাতেই দুটো চামচ দিয়ে আমি একটু ম্যাশ করে নেব, আর একদম মিহি করে করে নিতে হবে এটা। আর তারপর আমি এতে কয়েকটা গুঁড়ো মশলা মিশিয়ে দেবো। চিকেনের পুর দেওয়া এই পিঠেটা অসাধারণ সুন্দর খেতে হয়। আমরা যে কোনো দিন টিফিনেও এইরকম খাবার তৈরি করে নিতে পারি। এছাড়া বাড়িতে গেস্ট এলে যদি নতুনত্ব কিছু খাবার দিতে হয় তাহলে এই ধরনের পিঠে তৈরি করে দিলে তারা কিন্তু বেশ খুশি হবে। এদিকে আমার চিকেনটা ভালো করে ম্যাশ করা হয়ে গেছে। এবার আমি সিদ্ধ আলু একটু গ্রেট করে দেব। আমি একটা গোটা আলু সিদ্ধ করে নিয়েছি, সেটাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলাম। এখন আমার আলুটা গ্রেট করা হয়ে গেছে। এবারে আমি এতে কয়েকটা জিনিস মিশিয়ে দেব। সবার প্রথমে আমি এতে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি দুখানা ছোটো ছোটো পেঁয়াজকে একদম মিহি করে ছোট্ট করে কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আর দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেগুলোও দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর একটুখানি চিনি। এরপর দিয়ে দিলাম অল্প একটুখানি লঙ্কা গুঁড়ো। কাঁচা লঙ্কা আমার দেয়া আছে, তাই লঙ্কা গুঁড়ো খুব বেশি আমি দিলাম না। আর লঙ্কা গুঁড়ো দেওয়ার পরে আমি দিয়ে দিলাম হাফ চামচ ভাজা মশলা আর হাফ চামচ চাট মশলা। এখন সমস্ত উপকরণগুলোকে ভালো করে মেখে নিতে হবে। তবে হাত দিয়ে মাখলেই এটা সুন্দর করে মাখা হবে, তাই হাত দিয়েই আমি মেখে নিচ্ছি। এমনভাবে মাখতে হবে যেন মশলাগুলো খুব ভালো করে মাখানো হয়। এখন আমার পুরটা রেডি হয়ে গেল। এবারে এটাকে আমি এক সাইডে সরিয়ে রাখলাম আর সেই মেখে রাখা চালের গুঁড়োর ডোটা কাছে নিয়ে নিলাম। এখন ওখান থেকে কিছুটা পরিমাণ লেচি নিয়ে নিলাম। ঠিক যেমন আমরা পিঠে করি, পুর পিঠে, সেই রকম একটা ছোট্ট বাটির আকারে এটা তৈরি করে নিলাম। আর এর ঠিক মাঝখানটায় একটুখানি পুর দিয়ে দেবো, আর পুরটা একটু চেপে চেপে দেবো, আর তারপর চারদিক থেকে এটাকে মুখটা বন্ধ করে দেবো। খুব ভালো করে এর মুখটাকে বন্ধ করে দিয়ে আর এটাকে গোল আকার করে নিতে হবে।
যেন কোনোভাবে এটা আঁকামাকা না হয় বা কোথাও না ফেটে গিয়ে পুর বেরিয়ে যায়, সেদিকে নজর দিতে হবে। এখন এটাকে আমি খুব সুন্দর করে গোলাকার করে নিয়েছি। এবার আমি একটা জায়গায় রেখে দেব। এইটা রেখে দেওয়ার পর আমি আবারও কিছুটা ডো নিয়ে নিলাম আর আবারও একটা পিঠে তৈরি করে নেব, সেটা দেখিয়ে দিচ্ছি। আবারও আমি ওই একটা লেচি নিয়ে সেটাকে গোল বাটির আকার তৈরি করে নিয়ে তার ঠিক মাঝখানটা দিয়ে দিলাম একটুখানি পুর। পুরটাকে একটু চেপে চেপে বসিয়ে দেবো আর তারপর চারদিক থেকে এটাকে মুড়ে গোলাকার করে নেব। এটাও আমি খুব সুন্দর করে গোলাকার করে নেব আর কোথাও যেন আঁকা বাঁকা না থাকে বা কোথাও যেন ফাটা না থাকে, কারণ ওই ফেটে থাকলে সেটা দিয়ে পুর বেরিয়ে আসবে। এইটা তৈরি করে নেবার পর এটাকেও আমি রেখে দেবো। এইভাবে আমি প্রতিটা লেচি থেকেই আমি একটা একটা করে পিঠে তৈরি করে নেব। আর এইভাবে আমি সব কটা পিঠে আগে তৈরি করে নিলাম। এখন আমি একটা জায়গায় নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ বাসমতি চাল, ওই দু মুঠোর মতো বাসমতি চাল নিয়েছি। এমনি সাধারণ ঘরোয়া চালের থেকে এই বাসমতি চাল নিলে বেশ দেখতে আরও সুন্দর হয়, কারণ এই চালগুলো তো সরু সরু লম্বা লম্বা, তাই এই চালগুলো পরে দেখতে খুব সুন্দর লাগে। এবার এই চালের উপরে পিঠেগুলোকে ভালো করে আমি গড়িয়ে নেব আর একটু হাতে করে চেপে চেপে বসিয়ে নেব চালগুলোকে। আর এখন একটা পিঠে আমার তৈরি হয়ে গেল। এইটাকে আমি একটা ঝাঁঝরিতে তেল মাখিয়ে নিয়েছি, তাতে রেখে দিলাম। এখন আমি আবারও একটা পিঠে তুলে নিলাম আর তার চারিদিকে আমি ওই চাল মাখিয়ে নিচ্ছি আর হাতে করে একটু চেপে চেপে বসিয়ে দেবো। তারপর এইটাকে ওই ঝাঁঝরিতে একটু ছাড়া ছাড়া করে বসিয়ে দেবো। এই পিঠেটাকেও আমি ঝাঁঝরির একধারে বসিয়ে দিলাম। একটু ছাড়া ছাড়া করে বসিয়ে দেবো, কারণ এই পিঠেগুলো একটু বড় সাইজের হয়ে যাবে। এইভাবে আমি সমস্ত পিঠেগুলোকে আমি চালে গড়িয়ে ওই ঝাঁঝরির মুখে বসিয়ে দেবো। সব কটা পিঠে তৈরি হয়ে যাবার পর ঝাঁঝরিতে বসিয়ে দেবো আর তারপর এইগুলোকে সিদ্ধ করে নিতে হবে। ঠিক যেমনভাবে আমরা সিদ্ধ পিঠে তৈরি করি ঠিক সেইভাবেই এইগুলো আমি সিদ্ধ করে নেব। এদিকে আমি গ্যাসে একটা কড়াতে জল বসিয়ে নিয়েছি, এই কড়ার মুখে ওই ঝাঁঝরিটা বসিয়ে দেবো। মিনিট 10 আমি পিঠেগুলোকে সিদ্ধ করতে দেবো আর এর মুখে একটা চাপা দিয়ে দিলাম। এমনভাবে চাপা দেবো যেন কোনোভাবেই না বাষ্প বেরোতে পারে। আর মিনিট 10-15 পরে আমি চাপাটা খুলে নিলাম আর এখন আমার পিঠে একদম রেডি। আর ঠিক দেখতে হয়েছে একদম কদম ফুলের মতো। এখন আমি গ্যাস অফ করে দিয়েছি আর একটা চামচ দিয়ে ওই একটা প্লেটের মধ্যে পিঠেগুলো তুলে রাখবো। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন ঘরোয়া অথচ সুস্বাদু রান্নার রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। এদিকে আমার ঝাল ঝাল চিকেনের কদম পিঠে একদম রেডি। আর এখন আমি একটা প্লেটে খুব সুন্দর করে এইগুলোকে পরিবেশন করব। তাহলে বন্ধুরা আর দেরি কেন, আজই তৈরি করে ফেলুন এই ঝাল ঝাল দুর্দান্ত স্বাদের কদম পিঠে। আর বাড়ির লোক খেয়ে কিন্তু দারুণ খুশি হবে। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের ঝাল কদম পিঠে। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।